আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা টোন স্টেশনে কাজ করছেন আজকে দেখিয়ে দিব আপনারা আপনাদের টোকেনটা কিভাবে উইথড্র দেবেন। তো উইথড্র দেওয়ার জন্য এখানে কিন্তু প্রায় চারটা এক্সচেঞ্জ চলে আসছে। তো এই চারটার মধ্যে আপনাদের কাছে যে এক্সচেঞ্জ আছে আপনারা ওই এক্সচেঞ্জে উইথড্র দিতে পারবেন। তবে আপনারা যদি এক্সচেঞ্জে উইথড্র না দেন পরবর্তীতে কিন্তু আপনারা ওয়ান চেন অর্থাৎ টন কিপারের মাধ্যমে উইথড্র দিতে গেলে কিন্তু আপনাদের ফি প্রয়োজন হবে। তো এটা কিন্তু অনেকই একটা ঝামেলা, তাই আমি বলবো আপনারা অবশ্যই এক্সচেঞ্জে উইথড্রটা দিয়ে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এক্সচেঞ্জে উইথড্র দেবেন। তবে আপনারা যদি বিটগেট এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্রটা দেন তাহলে কিন্তু আপনারা পাঁচ থেকে একশো ডলার সমপরিমাণ soon token পেতে পারেন। তো এটা ভাগ্যের উপরে ডিপেন্ড করে। যাই হোক, আপনারা অবশ্যই এখান থেকে বিটগেটের মাধ্যমে উইথড্রটা দেবেন। তো বিটগেটের মাধ্যমে উইথড্রটা দেওয়ার জন্য আপনারা জাস্ট এখানে ডিপোজিট এটাতে ক্লিক করে দিবেন। তবে আপনারা অন্যগুলো তো উইথড্র দিতে পারেন, সবগুলোর সিস্টেম কিন্তু একই। তো আমরা জাস্ট এখানে ডিপোজিট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। অতঃপর আপনারা জাস্ট এখানে ইয়েস এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বিটগেট ইউআইডি এবং বিটগেটের মধ্যে সুন ডিপোজিট অ্যাড্রেসটা চাচ্ছে। তো আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন বিটগেট এক্সচেঞ্জে। বিটগেট এক্সচেঞ্জে চলে আসার পরে আমাদের সর্বপ্রথম ইউআইডিটা নিতে হবে। এর জন্য থ্রি ডটে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে ইউআইডিটা আছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ইউআইডিটা কপি করার পরে এবার আপনারা চলে যাবেন ton station অ্যাকাউন্টে। তো টোন স্টেশনে চলে আসার পর আপনারা জাস্ট এখানে যে ইউআইডিটা কপি করে আনছেন জাস্ট ওইটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখন আপনাদের অ্যাড্রেসটা প্রয়োজন পড়বে। তো আপনারা আবার চলে যাবেন বিটগেটে। তো বিটগেটে চলে আসার পরে আপনারা অ্যাসেটে থাকা অবস্থায় এখানে জাস্ট অ্যাড ফান্ডস এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে ডিপোজিট ক্রিপ্টো এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে সার্চ বারে সুন লিখে সার্চ করবেন। সুন লিখে সার্চ করার পরে আপনাদের এখানে টোকেনটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই টোকেনটা চলে আসবে। তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে এই অ্যাড্রেসটাকে এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে আপনারা চলে যাবেন ton station অ্যাকাউন্টে। তো টোন স্টেশনে চলে আসার পরে যে অ্যাড্রেসটা কপি করে আনছেন আপনারা জাস্ট এখানে ডিপোজিট অ্যাড্রেস এখানে পেস্ট করে দেবেন। তো আমি আমার এখানে বিটগেট ইউআইডিটাকে লিখে দিলাম এবং এখানে সুন ডিপোজিট অ্যাড্রেসটাকে লিখে দিলাম। তো আপনারা অবশ্যই এগুলো কিন্তু সঠিক দিবেন, না হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। যাই হোক, তো সঠিক দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে সেন্ড এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে কনফার্মটা চাবে, তো আপনারা জাস্ট এখানে কনফার্ম এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডিপোজিটটা প্রোগ্রেসে চলে যাবে, অর্থাৎ পেন্ডিংয়ে চলে যাবে। তো পেন্ডিংয়ে চলে যাবার পরে আপনারা জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দেবেন।
ওকেতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনাদের টন স্টেশনের মধ্যে কোনো কাজ নাই, জাস্ট আপনাদের বিটগেটে আপনাদের সরাসরি টোকেনটা তারা দিয়ে দেওয়া হবে। এরপর বাইশ তারিখে লিস্টিং হলে আপনারা ওই টোকেনটা সেল করে ইউএসডিটি নিতে পারবেন এবং ওই ইউএসডিটিটা আপনারা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে আপনারা বাইশ তারিখে কিভাবে সেল করবেন, তো চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো সেল করার জন্য কিন্তু আপনাদের টোন স্টেশনের মধ্যে কোনো কাজ নেই, আপনাদের কাজ হচ্ছে এখন বিটগেট এক্সচেঞ্জের মধ্যে। তো আপনারা বাইশ তারিখে যখন লিস্টিং হবে আপনারা বিটগেটে চলে যাবেন। তো এখনও কিন্তু বাইশ তারিখ আসেনি, আমি কিন্তু আজকে আপনাদের মাঝে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো বাইশ তারিখে লিস্টেড হলে আপনারা অবশ্যই বিটগেটে চলে আসলেন। এখন সেল করবেন কিভাবে? সেল করার জন্য এখানে ট্রেডে চলে আসবেন। আসার পরে তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে জাস্ট সুন লিখে soon token আনবেন। আনার পরে আপনারা জাস্ট এখানে সেলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা এটাকে হান্ড্রেড করে দিবেন, এভাবে হান্ড্রেড করে দিবেন। তো হান্ড্রেড করার পরে আপনারা জাস্ট এখানে সেল সুন চলে আসবে। তো এটা ক্লিক করলে কিন্তু আপনাদের সুন টোকেনটা সেল হয়ে যাবে এবং আপনারা ডলারটা আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো মেইন ব্যালেন্সে আপনাদের ডলারটা অ্যাড হয়ে গেলে আপনারা ওই ডলারটাকে সেল করে টাকাটা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো বাইশ তারিখ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে আরও আপডেট দেওয়া হবে। অবশ্যই trust IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে আপডেটগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, যখন লিস্টেড হবে তখন আপনারা এভাবে সেল করবেন। তো আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা আপনাদের টোকেনটা উইথড্র দিয়ে রাখবেন। পরবর্তী আপডেট পেতে ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।